নমস্কার, কেমন আছেন আপনারা? Kajolerdinratri আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমি গিয়েছিলাম পুরীতে, তো সেই জন্য পুরী থেকে আসার পরে সেইভাবে ব্লগ দিতে পারিনি, খুবই শরীর অসুস্থ ছিল, যার কারণে একদমই ব্লগ শ্যুট করতে পারিনি। প্রায় কয়েকদিন পরে আমি এই শ্যুট করছি। তো পুরীতে যাওয়ার জন্য ভীষণভাবে ট্যান পড়ে গিয়েছিল স্কিনের মধ্যে, সেই জন্য আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে হাজব্যান্ডকে চাটা করে দিই, আর এখানে আমি একটা diy ফেস প্যাক বানিয়ে নিলাম, আর বানিয়ে নিয়ে সেটা ইউজ করে নিচ্ছি। আর এই প্যাকটা এতটাই ভালো, আমি এতে দিয়েছি হলুদ, মধু আর একটু নারকেল তেল আর একটু অ্যালোভেরা জেল আর একটু দিয়েছি বেসন। তো এটা পুরোটা ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি, করে নিয়ে আর শুকিয়ে নিয়ে আমি স্নানটা করে নিয়েছি। স্নান করে নিয়ে ওদিকে কিছু জামা কাপড়ও কেচেছিলাম, আর সেগুলো আধ ভেজা হয়েছিল, আর সেগুলো বাইরে মেলে দিলাম। আর মেলে দেওয়ার পরে চলে গেলাম ঘরে, কারণ ওরা লেট করে ঘুম থেকে উঠেছে আজকে, সেই জন্য বিছানাটা এখনও পড়েছিল। আর বিছানাটা পড়ে থাকার জন্য আমি লেটেই একটু বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা এদিকে আমার গোছানো হয়ে গিয়েছে। আর আজকে না প্রচণ্ড রোদ্দুর উঠেছে, আর রোদ্দুর ওঠার জন্য যে আধ ভিজে জামা কাপড়গুলো ছিল সেগুলো বেশ সুন্দরভাবে শুকিয়ে গেছে, আর সেগুলোও তুলে নিয়ে এসে সুন্দর করে গুছিয়ে রাখলাম। কারণ যত তাড়াতাড়ি আমি আমার সংসারের এই সমস্ত কাজগুলো করে নিতে পারবো ততই বেশ ঝরঝরে লাগবে। এখনও অনেক কাজ বাকি, কিছু জামা কাপড় এখনও রয়ে গেছে, আর বাকি আছে ওই ট্রলি ব্যাগটা গুছিয়ে তুলে রাখার। ট্রলি ব্যাগটা মুছতে হবে, পরিষ্কার করতে হবে, সেই জন্য ওটা এখনও তোলা হয়নি। আর এদিকে আমার মোটামুটি ঘরটা গোছানো হয়ে গিয়েছে, গুছিয়ে নিয়ে আর আমি এদিকে ঝাড়টাও দিয়ে নিচ্ছি। আর এই যে ঝাঁটাগুলো, এগুলো অফলাইন থেকে কিনেছি। তো এই ঝাঁটাটা আর ওই ঝাড়ুটা দুটো মিলিয়ে নিয়েছে দেড়শো টাকা। বেশ ভালো ঝাঁটাগুলো। ঝাঁটাগুলো যখন ব্যবহার করছি তখন মনে হচ্ছে এটা অনেক কাজের। আমি উঁচুতে যদি কোনো ঝুল থাকে, অল্প কোনো ঝুল থাকে, সেগুলোকেও ঝাড়া যায় আর ঝাড় দেওয়াও যায়। তো এটা বেশ আমার কাজের, তো আমার তো বেশ ভালো লাগছে। আর এইটা দিয়ে আমি খুব সহজেই ধুলো, কাঁচের মধ্যে যে ধুলোগুলো পড়ে আছে সেগুলো খুব সহজেই পরিষ্কার করতে পারি। তো এটা তো আমার বেশ ভালো লাগছে, কারণ কয়েকদিন যাবৎ আমরা ছিলাম না, আর বেশ ঘরদোরে ধুলো পড়েছিল, তো দু তিন দিন ধরে গুছিয়েছি, তবে সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি, কারণ একে শরীর অসুস্থ, তার উপরে এই সমস্ত কাজ সব মিলিয়ে একটু ব্যস্ত হয়েই ছিলাম, তাই সেইভাবে আর ব্লগ দিতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। পুরী ট্রিপের যে ভিডিওগুলো সেগুলো আমি মিনি ব্লগে শেয়ার করব। আমরা কোথায় ছিলাম, কিভাবে কি আনন্দ করেছি, কি মজা করেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব মিনি ব্লগে। সুমি মণ্ডল আমাকে কমেন্ট করেছেন যে খুব সুন্দর লেগেছে ভিডিওটা, thank you, thank you so much আমার ভিডিও ভালো লাগার জন্য। মনীষ বেঙ্গলি হোম কমেন্ট করেছেন যে ওই সাদা ফুল গাছগুলোর নাম কি? ওই সাদা ফুল গাছগুলোর নাম হচ্ছে রুবেল ফুল। তবে আমি তো রুবেল বলেই চিনি, তবে আর কি নাম আছে আমি জানি না। কোলেরিয়া ব্লগ বলেছে খুবই দারুণ একটি ভিডিও, পুরো ভিডিও দেখে অনেক ভালো লাগলো, thank you, thank you so much আমার ভিডিও ভালো লাগার জন্য। আপনাদের এই কমেন্টগুলো পড়লে আমার না বেশ ভালো লাগে। আর এই যে এই যে শোপিসগুলো, এগুলো সমস্তটাই আমি ওখান থেকে নিয়ে এসেছি, আর আমি ঘর সাজানোর জন্য আমার নিজের জন্য এগুলো নিয়ে এসেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।